হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন আসলে কাজটা কি এবং কিভাবে করব, তো সেই বিষয়টা এখন আমি আপনাদেরকে দেখাবো। এটা খুবই সহজ কাজ এবং প্রোডাকশন সিস্টেম কাজ। আপনি যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। ফ্রিল্যান্সিং সেক্টরে যতগুলো মানে ফ্রিল্যান্সিং সেক্টর আছে তার মধ্যে সবচেয়ে সহজ এবং কম সময়ে কম অভিজ্ঞতায়, এবং আপনি চাইলে মোবাইল এবং ল্যাপটপ দিয়ে এই কাজটি করে ইনকাম জেনারেট করতে পারবেন। এবং আপনি চাইলে চাকরির পাশাপাশি পার্ট টাইম হিসাবে, যে আমি পার্ট টাইম তিন চার পাঁচ ঘন্টা বসে থাকি, আমি প্রতি মাসে পাঁচ দশ হাজার টাকা ইনকাম করতে চাই, মানে পার্ট টাইম চার পাঁচ ঘন্টা যদি আপনি শ্রম দেন তাও আপনি পাঁচ দশ হাজার পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর যদি কেউ ফুল টাইম সময় দেয় তাহলে প্রতি মাসে তিরিশ থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা সম্ভব। আমাদের হাজার হাজার স্টুডেন্ট এইভাবে ইনকাম করতেছে। তো কাজটা কি, কিভাবে করবে, এটা সম্পর্কে আমি একটা প্রাথমিক ধারণা আপনাদেরকে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। দেখেন আমার এই অ্যাকাউন্টে অলরেডি সাতত্রিশ ডলার এখানে রানিং আছে, এখানে আছে। এখানে আমি অলরেডি দুইশো দশ ডলার উইথড্র দিচ্ছি। এখানে রেফারেল কমিশনে আসছে দেখেন চুরাশি চুরাশি পয়েন্ট পনেরো। তো যাই হোক, এটা আপনার এই ধরনের একটা অ্যাকাউন্ট থাকবে আপনার নিজস্ব। এই অ্যাকাউন্টে আসার পরে এই যে অফার, এখানে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো ডিজিটাল প্রোডাক্ট, আপনাকে কোনো কাজ খুঁজতে হবে না। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কাজ খোঁজা লাগে না, কাজ অল টাইম এখানে দেওয়াই থাকে। আচ্ছা, এখানে একটা প্রোডাক্ট আছে দেখেন কত আছে, দশ ডলার। এই প্রোডাক্টটি হচ্ছে get tips for youth health, মানে health related product, mobile pin submit, মোবাইলে ইনস্টল ডাউনলোড। এটা হচ্ছে মোবাইলে যদি কেউ আপনার প্রোডাক্টটার জন্য ডাউনলোড ইনস্টল করে, এই অ্যাপটা ইনস্টল করার পরে সে যদি মোবাইলের পিন দিয়ে ভেরিফাই করে তাইলে আপনি দশ ডলার পাবেন, ঠিক আছে। তো আমি আরো কিছু বিষয় দেখাই। এখানে আমার কান্ট্রি, যদি আপনি ইউনাইটেড স্টেটের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তাহলে ইউনাইটেড স্টেট সিলেক্ট করবেন। ধরেন আপনি ওয়ালমার্ট নিয়ে কাজ করবেন, এখানে নেম দিবেন ওয়ালমার্ট। ওয়ালমার্ট থেকে সার্চ দিলে এখানে ফিল্টার হয়ে আসবে। দেখেন শুধুমাত্র ইউনাইটেড স্টেটের ওয়ালমার্টগুলো এখানে চলে আসছে। তো এরকম ভাবে অনেকগুলো কান্ট্রি আছে, এখানে অসংখ্য কান্ট্রি আছে। আপনি যে কোনো দেশের পরেই দেখেন অনেকগুলো দেশ আছে। আপনি ইউরোপের পঞ্চাশ তিরিশটা দেশ এবং সারা গ্লোবালি বিভিন্ন দেশের প্রোডাক্ট আছে, আপনি যে কোনো দেশের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। এই বিষয়গুলো আপনাদেরকে খুঁটিনাটি সবকিছু দেখানো হবে, শেখানো হবে। দেখেন এখানে ধরেন ওয়ালমার্ট হান্ড্রেড ডলার, ঠিক আছে। এই প্রোডাক্টটি বলছে কি ইমেল এবং জিপ সাবমিট। জাস্ট আপনার প্রোডাক্টে যদি কেউ ঢুকে তার ইমেল এবং ফোন নাম্বার দিয়ে যদি ফর্মটা পূরণ করে সাবমিট করে তাইলে আপনি ওয়ান পয়েন্ট এইট জিরো পাবেন। এইভাবে আপনি আনলিমিটেড কনভার্সন দিতে পারেন, যত খুশি তত বেশি আপনি কাজ করতে পারেন। তো যাই হোক, এই কাজটি কিভাবে করবেন, এই কাজটা করার জন্য এখানে আসবেন, আসার পরে গেট লিঙ্কে ক্লিক করবেন। ধরেন আপনি কাজ করেন, আপনার নামটা এখানে বসাই দিবেন। যেমন আমার নাম আরিফ, আমি বসাই দিলাম। এই লিঙ্কটা জাস্ট আপনি কপি করে নেবেন। কপি করার পরে আপনাকে একটা ল্যান্ডিং পেজ বানাইতে হবে, একদম সহজ। আপনারা চাইলে মোবাইল দিয়েও এই কাজটা করতে পারবেন। তো আমাদের এই যে ডাইনামিক ল্যান্ডিং পেজ ক্রিয়েশনের সফটওয়্যার আছে, এটা আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিব। এটা জাস্ট আপনারা লগ ইন করবেন, এই ধরনের অ্যাক্সেস পাবেন। লগ ইন করার পরে আপনি যে কাজটা করবেন, একটা ল্যান্ডিং পেজ বানাবেন। তো কিভাবে বানাবেন, ক্রিয়েট নিউ পেজ, একেবারেই সিম্পল। এখানে দেখা গেল আপনার নাম দিয়ে দিলেন, তাহলে ওয়ান দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর পেজের নাম, আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, আপনি কাজ করতেছেন ওয়ালমার্ট নিয়ে কাজ করতেছেন, ঠিক আছে? তাহলে এখানে ওয়ালমার্ট লিখে দেন, একেবারে সিম্পল ক্রিয়েট পেজ। এখানে আসার পরে দেখেন আপনি যে এখানে ওয়ান দিচ্ছেন চলে আসছে, এখানে ওয়ালমার্ট চলে আসছে। এখন আপনার পেজ হেডলাইন, তো আমার একটা ফোন আসছে, আমি ফোনটা রিসিভ করে আবার ব্যাক করতেছি। তো একেবারে সিম্পল কাজ। তো এখানে আসবেন, এখানে আছে পেজের হেডলাইন। তো হেডলাইনটা কোথা থেকে নেবেন? আচ্ছা, এই প্রোডাক্টটা নিয়ে আমরা যেহেতু কাজ করতেছি, আমরা এই প্রোডাক্টটাকে ওপেন করবো, ঠিক আছে? ওপেন করলে আমরা এখানে একটা কিন্তু হেডলাইন পেয়ে যাবো। এই যে হেডলাইনটা জাস্ট এটা কপি করবেন, জাস্ট কাজ সম্পর্কে আমি একটা ধারণা দিচ্ছি, এখানে বসাই দিবেন, ঠিক আছে? এখন আছে ডেসক্রিপশন টু, এটা হেডলাইন ওয়ান, এই যে হেডলাইন ওয়ান, তারপরে হেডলাইন টু, এই যে হেডলাইন টু। হ্যাঁ, হেডলাইন টুতে আমরা দিব just submit your email and zip code. আচ্ছা, সাবমিট your email এবং জিপ কোড এটা কেন দিলাম? এখানে দেখেন বলা আছে আমাদের এই যে ইমেল এবং জিপ সাবমিটের প্রোডাক্টটা, ঠিক আছে? মানে এটা হচ্ছে একটা ল্যান্ডিং পেজ, একবার বানাই নেবেন, আপনাকে বারবার বানাইতে হবে না, আপনি একবার বানাইলে লাইফ টাইম কাজ করতে পারবেন, ঠিক আছে? এটা আমাদের পেজ বিল্ডার সফটওয়্যার, খুবই সহজ। আচ্ছা, এখানে your offer link, আচ্ছা অফার লিঙ্ক কোনটা? আমি যে অফার লিঙ্কটা নিলাম, এই যে গেট লিঙ্কে ক্লিক করে এখান থেকেও নিতে পারবেন। জাস্ট এটা কপি করবেন, কপি করার পরে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে যাবে ক্লিক here, এই যে এখানে বলা আছে কি ক্লিক here, এখানে একটা বাটন দিবেন, আপনি ক্লিক here অথবা রেজিস্টার নাও দিতে পারেন। আপনি রেজিস্টার নাও বাটন দিলেন, এখানে পেজের ব্যাকগ্রাউন্ড কালার, হেডিং টেক্সটের, এই যে টেক্সটের কালার সবকিছু চেঞ্জ করতে পারবেন। আচ্ছা যাই হোক, আমরা এগুলো কোনো কিছুতে আর হাত দিলাম না। এখন একটা ইমেজ আমরা আপলোড করে দিব। এখানে আসার পরে এই যে ওয়ালমার্ট ইমেজ, এটা ওপেন, আপলোড, আপলোড সাকসেসফুলি, এই যে ইমেজটা চলে আসছে, এখানে ক্লিক দিবেন, সিলেক্ট, এই যে ইমেজটা এখানে চলে আসছে, ঠিক আছে? চলে আসার পরে আমরা প্রিভিউ দেখবো। প্রিভিউতে যদি ক্লিক করি আমাদের ল্যান্ডিং পেজটা এরকম দেখাবে। এরপর আমরা যাবো সেভ চেঞ্জেস, ওকে, তারপর হচ্ছে আপডেট পেজ। তো আপডেট পেজে ক্লিক করার পরে পেজ পাবলিশ সাকসেসফুলি, এখানে ক্লিক করবেন। খোলার পর দেখেন আপনার ল্যান্ডিং পেজটা টোটালি রেডি। তো যখন এরকম রেডি হবে তখন আপনি জাস্ট এই যে লিঙ্কটা, জাস্ট এই লিঙ্কটা নেবেন, শুধু এতটুকুই আপনার কাজ। আপনি একবার এই সেট আপটা করে নেবেন, একবার ল্যান্ডিং পেজটা বানাই নেবেন, এরপর আর আপনার কোনো কাজ নাই। এরপরে ল্যান্ডিং পেজটা আপনি এই যে যদি ড্যাশবোর্ডে ক্লিক করেন, এই যে এই যে আরিফ ওয়ান আপনি একটু আগে যে আমরা তৈরি করছি, এই এখানে চলে আসবে। এখান থেকেও আপনি কপি করে লিঙ্কটা নিতে পারেন। এইভাবে লিঙ্কটা কপি করে নিয়ে আপনি কোথায় কিভাবে মার্কেটিং করবেন, আর্নিং কিভাবে জেনারেট করবেন, হ্যাঁ আপনার যত আর্নিং আসবে সব কিন্তু এখানে জমা হবে।
যে দেখাই আপনি এক সপ্তাহে কত ইনকাম করছেন, এখানে দৈনিক ইনকাম, দৈনিক কত আর্নিং করছেন, যে আজকের আমার আর্নিং আসছে three three point two five এবং টোটাল আর্নিং কত আসছে সব এই ড্যাশবোর্ডে আপনার দেখাবে। তো আপনি এই লিঙ্কটা নিয়ে কোথায় কিভাবে মার্কেটিং করবেন, আর্নিংটা জেনারেট কিভাবে হবে, এই পেমেন্টটা আপনি পেওনারে কিভাবে ট্রান্সফার দিবেন, পেওনার থেকে আপনার বিকাশে কিভাবে নেবেন, খুঁটিনাটি A to Z account creation থেকে পেমেন্ট পকেট পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, ঠিক আছে। কিন্তু আমাদের এখানে কোর্স ফি আছে, কোর্স ফি আছে দশ হাজার, ভর্তি শুরুতে পাঁচ হাজার টাকা নেই। আর ক্লাস যেদিন স্টার্ট হয় সেদিন থেকে পরবর্তী সাত থেকে দশ দিনের মধ্যে আমরা পাঁচ হাজার টাকা নিব। এই দশ হাজার টাকা এবং এক মাসের মাথায় আপনার আরো এক দেড় হাজার টাকা খরচ হবে কিছু মার্কেটিং এর টুলস কেনার জন্য। আর এই দশ হাজার টাকার মধ্যে ছয় হাজার টাকা সফটওয়্যার, যেটা domain, hosting, theme, plugin, landing page, এই যে সফটওয়্যারটা এটা পাবেন, তারপরে ডোমেন পাবেন, হোস্টিং পাবেন, theme, plugin, landing page, license key, মানে এই কাজটা করার জন্য যে টুলস পত্রগুলোর প্রয়োজন হয়, সফটওয়্যারগুলোর প্রয়োজন হয়, সবগুলো সফটওয়্যার আমরা আপনাকে দিব, ঠিক আছে। এই দশ হাজার টাকার মধ্যেই দিব। এখানে ছয় হাজার টাকা আপনার পিছনে আমাদের খরচ হবে, আর চার হাজার টাকা মূলত আমাদের ফি পারপাসে থাকবে। বিষয়টা বোঝার চেষ্টা করেন। তো আপনারা যদি কেউ এই কাজটা মোবাইল দিয়ে বাড়িতে বসে করতে পারবেন, যদি ফোর জিবি উপরে র্যাম থাকে, আর আপনার যদি ইচ্ছা শক্তি থাকে যে হ্যাঁ আমি আর্নিং করবো, আমার একটা আর্নিং দরকার, আমার বাড়তি আর্নিং দরকার, বা বাড়িতে বসে অলস সময় পার করতেছেন, বা মোবাইল টিপে গেম খেলে আপনি কিন্তু সারাদিন সময়টা পার করতেছেন, এই সময়টাকে যদি আপনি কাজে লাগাইতে চান তাহলে বেশি দেরি না করে দ্রুত আমাদের কোর্সে জয়েন করেন। আমাদের পেজ আছে, ওই পেজে আপনি মেসেজ দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে। তো আপনারা মেসেজ দিবেন আমাদের পেজে, আমাদের পেজটা আপনাদেরকে একটু দেখাই। তো এই ভিডিওটা এই যে আমাদের পেজ, ঠিক আছে, এখানে নব্বই হাজার ফলোয়ার আছে। এই যে আমাদের স্টুডেন্টদের আর্নিং রিপোর্টগুলো দেখবেন, এই যে দেখেন দুইশো তিনটা ক্লিকে চুয়ান্ন ডলার, তিরিশ তিরিশটা কনভার্সন, ঠিক আছে। এই যে আর্নিং করতেছে স্টুডেন্টরা, এই যে এটা একটা অ্যাকাউন্ট, এই যে এখানে স্টুডেন্টদের রিভিউ আছে, কে কমন ইনকাম করতেছে, আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করলে আপনারা দেখতে পাবেন। এটা বাদ হয় যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, এখান থেকেও আমাদের স্টুডেন্টদের আর্নিং রিপোর্টগুলো এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো মূল বিষয় হচ্ছে যারা বাড়তি আর্নিং জেনারেট করতে চান, বাসায় বসে ফ্রিল্যান্সিং করে বা cpa marketing এর কাজ করে, cpa সবচেয়ে সহজ এবং ইজি। আপনি যদি ফেসবুক চালাইতে পারেন তাইলেই আপনি এই কাজটা করতে পারবেন, ঠিক আছে। আপনার কোনো পূর্ব অভিজ্ঞতার দরকার নাই, আপনার বাসায় ল্যাপটপ থাকতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। আপনি মোবাইল দিয়ে বা ল্যাপটপ দিয়ে দুইটা দিয়ে আপনি কাজটা করতে পারবেন। কিন্তু টোটালি তিনটা মাস আপনাকে এই কাজটার পিছনে সময় দিতে হবে। আমাদের দুই মাস হবে কোর্স ক্লাস এবং এক মাস হবে প্র্যাকটিক্যাল। আর আপনাকে লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে। আমাদের চারজন প্রতিনিধি আছে, আপনাকে সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত লাইফ টাইম সাপোর্ট প্রদান করবেন। তো সাপোর্টটা আপনাকে নিতে হবে, আপনাকে চাইতে হবে। আপনি চুপচাপ বসে থাকবেন, আপনাকে কেউ সাপোর্ট দিবে না। আপনাকে কথা বলতে হবে, সাপোর্ট চাইতে হবে, তাইলেই আপনি সাপোর্ট পাবেন, ঠিক আছে। তো এইভাবে যদি আপনি তিনটা মাস আমাদের সাথে জার্নি করেন এবং কোর্সটা কমপ্লিট করেন এবং আমাদের ইনস্ট্রাকশনগুলো ফলো করেন এবং প্রয়োগ করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। ইনকাম করতে না পারলে আমরা জরিমানা সহ আপনাকে টাকা ফেরত দেবো, ঠিক আছে? কিন্তু আমাদের ইনস্ট্রাকশন ভাইয়া ফলো করতে হবে। আপনি বৈশা থেকে টাকা ফেরত দেন তাহলে কিন্তু হবে না। তো আসলে সবাই একটা কাজ শিখতে আসে, কেউ তো এখানে টাকা ফেরত দিতে আসে না। সবাই চায় কাজ শিখে যাতে একটা বাড়তি আর্নিং জেনারেট করতে পারে, যাতে প্রতারিত না হয়। প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের এটা ফ্রিল্যান্সিং IT একটা পরিপূর্ণ IT. এখানে চারটার মতো কোর্স রানিং আছে, তার মধ্যে সবচেয়ে সহজ এবং শর্টকাটে ইনকাম করা যায় cpa marketing থেকে। এখানে কাজ খুঁজতে হয় না, এখানে প্রোডাকশন সিস্টেম আনলিমিটেড কাজ দেওয়া থাকে। যাদের পেটে খিদে আছে, টাকা পয়সার প্রয়োজন, যত বেশি কাজ করবেন তত বেশি আর্নিং করতে পারবেন। এখানে আনলিমিটেড কাজ আছে, পনেরোশোর মতো প্রোডাক্ট আছে এখানে, ঠিক আছে? এবং বিভিন্ন দেশের প্রোডাক্টের অভাব নেই। এই দেখেন সব প্রোডাক্ট, এগুলো প্রোডাক্ট সব দেশের প্রোডাক্ট এখানে আছে, ঠিক আছে? আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। এই দেখেন তেইশ ডলার দেয়, একটা কনভার্সন হলে তেইশ ডলার, এখানে তিন ডলার, এখানে দেখেন ওয়ান পয়েন্ট এইট জিরো, এখানে six dollar, two point five six, two point five six, two point four zero. আপনি চাইলে যে যেটা নিয়ে কাজ করতে চান সেটা নিয়ে কাজ করতে পারেন। তবে এর মধ্যেও যে প্রোডাক্টগুলো মার্কেটে ভালো চলতেছে, ভালো কনভার্সন হচ্ছে, আমরা সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে সাজেস্ট করবো, আপনার সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। আপনি এখানে বিভিন্ন দেশের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। এখানে দেখেন, এখানে ক্লিক করলে এই যে দেশের নামগুলো আছে, বিভিন্ন দেশের প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারেন। যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। যারা এই কাজটা সম্পর্কে অনেকে প্রশ্ন করেন কাজটা কি, কিভাবে করব, তার একটা মোটামুটি ধারণা আপনাদেরকে দিলাম। আর বাকি কথা হবে আমাদের ক্লাসে, লাইভ ক্লাসে। আপনারা দ্রুত আমাদের পেজে মেসেজ করে সেখানে সার্ভিস প্রতিনিধি আছে, তারা আপনার সাথে কথা বলবে এবং ভর্তি প্রক্রিয়া সম্পর্কে জানাবে এবং আপনারা অ্যাডমিশন কনফার্ম করে আমাদের কোর্সে জয়েন করেন। আমাদের প্রতি মাসে দশ তারিখ, বিশ তারিখ এবং তিরিশ তারিখ আমরা মাসে তিনটা ব্যাচ রান করে থাকি, ঠিক আছে? তো আমাদের যে মেন্টর অনেক অভিজ্ঞতা সম্পন্ন, প্রায় দশ বছর যাবত এই কাজটি করতেছে এবং অলরেডি হাজার হাজার ডলার প্রতি মাসে ইনকাম করে। তো আপনাদেরকে ক্লাসে সেটা অ্যাকাউন্ট সহ লাইভ দেখানো হবে যে সে ইনকাম কতটুকু করতেছে। টিচারের যদি ইনকাম থাকে তাহলে আপনারও ইনকাম হবে, টিচারের ইনকাম না থাকলে আপনারও ইনকাম হবে না। তো এই হচ্ছে বিষয়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।